হোটেলের ফ্রিজে পচা মাছ, ঠান্ডা পানীয়র বোতলে নেই মেয়াদের নির্দিষ্ট তারিখ। বাজেয়াপ্ত করা হলো সেই ঠান্ডা পানীয়। সেই সাথে ফ্রিজে থাকা পচা মাছ বাজেয়াপ্ত করে নিয়ে গেল আধিকারিকেরা। শনিবার দুপুরে ধূপগুড়ি শহরের থানা রোড এলাকায় পুলিশকে সাথে নিয়ে খাবারের হোটেলে আচমকা অভিযান চালায় ধূপগুড়ি পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর অঞ্জন রায় সহ পুরসভার কর্মীরা। এদিন কয়েকটি হোটেলের রান্নাঘর থেকে শুরু করে খাবার জায়গা, এমনকি খাবারের গুণগত মান সমস্ত কিছুই খতিয়ে দেখেন আধিকারিকেরা। সেই বাজেয়াপ্ত ঠান্ডা পানীয়র পরিপ্রেক্ষিতে দোকানদারকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অবিলম্বে ওই কোম্পানির ডিস্ট্রিবিউটরকে নিয়ে পুরসভায় দেখা করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে কেন এতদিনের বাসি মাছ ফ্রিজে, হোটেল মালিককে ধমক দিতে দেখা গেল আধিকারিকদের।
আজকে মূলত আমরা ফুড বিজনেস যারা অপারেটর আছে, খাদ্য ব্যবসায়ীগণ, সেখানে হোটেল মূলত, মিষ্টির দোকান, এগুলোকে আমরা টার্গেট করেছি।
কি পাওয়া গেল?
আমরা তো হোটেলে এসে আমরা এখানে যা দেখলাম, একটা রেপুটেড হোটেল, সেখানে আমরা দেখতে পেলাম যে ফ্রিজ খুলেই কিছু বাসি পচা মাছ, হ্যাঁ, সেগুলোকে আমরা বাজেয়াপ্ত করেছি।
আর কোথায় কোথায় কি কি পেলেন?
ওয়েদার তো ভীষণই খারাপ, আমরা জাস্ট বেরিয়েছি, এখনও সেইভাবে অন্যান্য দিকগুলো যাওয়া হয়নি। তা আমরা রাস্তায় আরেকটা মানে এমনি দোকান পেয়েছিলাম আর কি, সেখানে আমরা কিছু সফট ড্রিঙ্কস সিজ করেছি।
এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে?
সব এর বিরুদ্ধে যা আইনানুগ আছে, Food Safety Standards Acts and rule অনুযায়ী সেই ব্যবস্থা নেওয়া হবে।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।